আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কালোজিরা আমাদের সকলের কাছে খুবই পরিচিত কালোজিরা, তবে এই কালোজিরা উপকারিতা সবাই জানি না। আজকে সবার উদ্দেশ্য, যারা জানি না তাদের উদ্দেশ্যে বলতেছি, আজকে ভিডিওটা দেখবেন, চিরজীবনের জন্য কাজে লাগবে। কালোজিরা আমরা বেশিরভাগ মানুষের মুখে শুনি যে সকল রোগের ওষুধ ছিল কালোজিরা। তো কালোজিরা কীভাবে খেতে হয়, কখন খেতে হয়, কী কী রোগের কাজ করে, এটা বিস্তারিত আলোচনা করবো। পুরো ভিডিওটা দেখেন, আশা করি চিরজীবনের জন্য আপনার কাজে লাগবে। কালোজিরা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে আপনার শরীরে রোগবালা হবে না। যারা কালোজিরা খায় তাদের সহজে রোগবালা শরীরে হয় না। কালোজিরা কিন্তু ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে। যারা অতিরিক্ত হাই প্রেশার কন্ট্রোল করতে পারেন না, তারা সহজে কন্ট্রোল করতে পারবেন হাই প্রেশারটা। আরেকটা জিনিস সেটা দেখবেন, বেশিরভাগ মানুষের যে শ্বাসকষ্ট, হাঁফানি, এই শ্বাসকষ্ট হাঁফানিটা হবে না যদি আপনি কালোজিরা খেতে পারেন। এবং কর্মক্ষমতা বাড়ব, মানে শরীরের শক্তিটা দিন দিন বৃদ্ধি করতে পারবেন যদি কালিজিরাটা খান। এবং যেসব মা বোনদের যে একটা বড় সমস্যা হয়, প্রতি মাসে যে অসুস্থ হয়, এটা নিয়মিত হয় না, দেড় মাস, দুই মাস, কেউ তিন মাস, আড়াই মাস হয়ে যায়, এরকম সমস্যা যারা ভুগতেছেন তারা এই কালিজিরাটা খাবেন, প্রতি মাসেরটা মাসে ক্লিয়ার হবে। আরেকটা বড় সমস্যা আছে মা বোনদের, যে সাদা সাপ, সাদা সাপটা এত পরিমাণ আসে, এই সাদা সাপ বন্ধ করতে পারতেছে না, তারা সহজে বন্ধ করতে পারবেন। এবং সাদা সাপটা আসলে দেখা যায় খাবারে অলুচি হয়, অনেকে আছে খাবারে অলুচি হয় এবং হাত পাও শুকায় যায়, মানে শুকায় যায়, বিষণ্ণতা ভোগেন, অনেক সময় মাতৃত্ব ধারণ ক্ষমতাও কিন্তু কমে যায় এই সাদা সাপটা বেশি হওয়ার কারণে। এই সাদা সাপ সহজে বন্ধ করতে পারবেন যদি আপনার এই এই কালিজিরা আপনার খান। কালিজিরা কিন্তু আরও উপকারিতা আছে, যেরকম মুখের দুর্গন্ধ দূর করে, স্কিনে ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ায়, ফর্সা করে, সুন্দর হওয়া যায়, গ্যাস্ট্রিক আমাশা দূর করে এবং জন্ডিস থাকলে জন্ডিসও দূর করে। এবং অনেক সময় মাথা ব্যথা করে, মাথা দূর মাথা ব্যথা দূর করে, শরীরে বিভিন্ন ব্যথা করে, হাত ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে, মাজা ব্যথা করে, এরকম ব্যথা অনুভব করেন অনেক সময়, এইসব ব্যথা দূর করে। সবসময় সুস্থ থাকার জন্য কালিজিরা খুবই উপকার। আপনার সহজে সবসময় সুস্থ রাখতে পারবেন যদি নিয়মিত কালিজিরা খান। হজমের বিভিন্ন সমস্যা হয় খাবার খেলে, হজমে ফ্যাট ফুলে যায়, পেট ব্যথা করে, হজম হয় না, গ্যাস্ট্রিক, এইসব সমস্যা হবে না। এসব সমস্যা যদি হয়ে থাকে এগুলো সহজে আপনারা দূর করতে পারবেন। এবং আরেকটা বড় সমস্যা, চুল পড়ে যায় মাথায়, এটা বেশিরভাগ মানুষ হয়, চুলের গোড়া শক্ত মজবুত হয় যদি কালিজিরা খান। কালিজিরা এমনিও অনেক সময় দাঁত ব্যথা করে, হাত পা ব্যথা করে, কোমর ব্যথা করে, মাজা ব্যথা করে, এইসব ব্যথা দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে কালিজিরা খেলে। এই কালিজিরা কিন্তু আপনার সকল রোগের ওষুধ হিসাবে কালোজিরা আপনি খেতে পারেন। আমি নিজেও খাই। আপনারা সবসময় চেষ্টা করবেন কালোজিরা খাওয়ার জন্য। কতটুকু পরিমাণ খাবেন সবসময় চেষ্টা করবেন এক চামচ পরিমাণ খাবার তালিকায় কালোজিরা রাখবেন এবং খাবেন, দেখবেন আপনি এই উপকারিতা ইনশাল্লাহ পাবেন। প্রতিদিন এক চামচ পরিমাণ কালোজিরা খাবার তালিকায় রাখবেন, ইনশাআল্লাহ আশা করি উপকার পাবেন।